বড়রা, গৃহিণীরা কোথায় কি রাখছে না রাখছে ভুলে যাচ্ছে, ব্যাংকের হিসাব ভুলে যাচ্ছে, মানুষের নামও ভুলে যাচ্ছে। এই ভুলে যাওয়ার সমস্যা কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই। এটা কি কোনো মানসিক রোগ নাকি এটা এমনিই আমাদের হয়ে থাকে? এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। ভুলে যাওয়া এটা আমাদের খুব সাধারণ একটা বিষয়। আমরা প্রত্যেকেই সবকিছু ভুলে যাই। আমাদের মাথায় দৈনিক হাজার হাজার তথ্য ঢোকে, হাজার হাজার তথ্য আমরা ভুলে যাই। খুব অল্প তথ্যই কিন্তু আমাদের মাথায় থাকে। কিন্তু যদি এমন হয় যে আমার মধ্যে খুব বড় ধরনের একটা পরিবর্তন আসছে, কয়েক মাসের জন্য বা কয়েক বছর ধরে আমি সবকিছু ভুলে যাচ্ছি, কোনো কিছু মাথায় রাখতে পারছি না, পড়াশোনা মাথায় থাকছে না, আমার দৈনন্দিন কাজকর্মে বারবার ভুল হচ্ছে, জিনিসপত্র হারিয়ে ফেলছি, কিংবা আমার টাকা পয়সার হিসাব ভুল করে ফেলছি, বারবার এগুলো ঘটছে, তখন কিন্তু আমাদের প্রশ্ন জাগে যে এটা কি সাধারণ ভুলে যাওয়া নাকি এটা কোনো মানসিক রোগের লক্ষণ। যেমন আমরা বিষণ্ণতার রোগীদের দেখে থাকি, তাদের মধ্যে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা খুব বেশি থাকে। ডিপ্রেশনের রোগী যারা, অ্যাংজাইটি বা উদ্বেগজনিত রোগ, তাদের কিন্তু ভুলে যাওয়াটা নিত্য নৈমিত্তিক বিষয়। তাদের মাথায় অনেক চাপ থাকে, অনেক উদ্বেগ থাকে, যার কারণে প্রয়োজনীয় জিনিস অনেক সময় ভুলে যান, মনে করতে পারেন না। ADHD-র বাচ্চারা যারা থাকে তাদের কিন্তু ইনবিল্ট রোগটাই এরকম যে তারা ভুলে যাবে, মনোযোগ কম থাকবে তাদের। ডিমেনশিয়ার রোগী যারা, বয়স্ক রোগী আমরা দেখি, তাদের কিন্তু এরকম ভুলে যাওয়ার প্রবণতা থাকে। ওসিডির রোগীদের ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। তো এই জন্য যদি কেউ অনেকদিন ধরে এরকম কমপ্লেন করেন যে ভুলে যাচ্ছেন, মনে থাকছে না, মনোযোগ দিতে পারছে না, তাহলে আমার পরামর্শ থাকবে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে অবশ্যই যাবেন এবং গিয়ে একটা ফুল সাইকিয়াট্রিক অ্যাসেসমেন্ট করে ফেলবেন। তাহলে যদি কোনো রোগের কারণে আপনার ভুলে যাওয়াটা সমস্যা হয়, তাহলে তার চিকিৎসা করে ফেললে আপনি সুস্থ হয়ে যাবেন। আর যদি এরকম হয় না, দৈনন্দিন চাপের কারণে অ্যাংজাইটি টুকটাক হচ্ছে, সেটার কারণে আপনি ভুলে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা কিছু পদ্ধতি অবলম্বন করতে পারি। প্রথমত আমি বলবো, যদি আপনার এই অ্যাংজাইটি বা চাপ মোকাবেলা করার ক্ষমতা বেশি থাকে, আপনি যদি চাপ মুক্ত জীবনযাপন করতে পারেন, ফ্রেশ জীবনযাপন করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনার মনোযোগ বাড়বে এবং আপনার মনে রাখার ক্ষমতা বাড়বে। তারপরও কিছু টেকনিক আছে যেগুলো আমরা অবলম্বন করতে পারি। যেমন বাচ্চারা পড়ার সময় আমরা বলবো যে আশপাশটা একটু শান্ত রাখা, পড়ার আগে বা পরের অন্য কি করবো না করবো, করেছি কি না করেছি সেগুলো মাথায় না রেখে আমরা একাগ্র চিত্তে ওই পড়াটা পড়তে থাকবো। এই জন্য কিন্তু আমরা ব্রিদিং এক্সারসাইজ বা মেডিটেশন বা মাইন্ডফুলনেসের প্র্যাকটিস করতে পারি, যেগুলো রিল্যাক্সেশন টেকনিক, সেগুলো করলে আমাদের মনোযোগ বাড়বে। আমরা যদি স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য টেকনিকগুলো আছে সেগুলো অবলম্বন করতে পারি, তাহলে আমাদের দৈনন্দিন কাজকর্মে মনোযোগ বাড়বে, আমরা চাপ মোকাবেলা করার ক্ষমতা বাড়বে। আমরা ভুলে যাচ্ছি, কতগুলো বাজার করতে হবে, বাজারের লিস্ট ভুলে যাচ্ছি, কাজের লিস্ট ভুলে যাচ্ছি। এখন কিন্তু খুব সহজ, আপনারা একটা মোবাইলে কিন্তু টু do লিস্টের সফটওয়্যার একটা নামিয়ে ফেলে সেখানে আপনারা টু do লিস্টের নামগুলো লিখে রাখবেন, কাজের লিস্টগুলো করে রাখবেন এবং ধরে ধরে আপনি কাজ করবেন, টিক দিবেন, দেখবেন যে আপনার কাজ খুব সহজ হয়ে গেছে। একসাথে আমার 50টা কাজ পড়ে গেছে, আমার হাতে সময় আছে 2 ঘন্টা, আমি ভুলে যাবোই। তো সেক্ষেত্রে কিন্তু টু do list কিংবা আমরা নোট করে রাখতে পারি, খাতায় লিখে রাখতে পারি, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও পড়াশোনার ক্ষেত্রে যেটা আমরা বলি যে মনোযোগ দিয়ে বুঝে বুঝে পড়া। আমরা মুখস্থ করার প্রবণতা থাকে, অবশ্যই মুখস্থ করারও গুরুত্ব আছে, কিন্তু বুঝে বুঝে পড়া, একটা জিনিসকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করা, বিভিন্নভাবে পড়া, যেমন একটা জিনিস দেখে পড়া, শোনা, ভিডিও দেখা, কোনো একটা কিছুর ছবি দেখা, এভাবে বোঝা, এই পড়াটাকে কল্পনায় চিন্তা করা, আমার পিছনের পড়ার সাথে রিলেট করা বা লিঙ্ক করা, যে আমার পিছনে একটা জিনিস ছিল তার সাথে এটা মিলিয়ে রাখার চেষ্টা করা, তাহলে কিন্তু বেশি বেশি মনে থাকবে। এছাড়াও যেগুলো একটু জটিল, যেগুলো এখানে আলোচনা করা কঠিন, যেমন SDQ3R নামে একটা টেকনিক আছে, এগুলো আমরা অবলম্বন করতে পারি। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের টেকনিক আছে যেগুলো একটু জটিল, যেগুলো আমরা এভাবে আলোচনা করে আপনাদের শেখাতে পারবো না। সেগুলো যদি আপনারা আরো শিখতে চান, প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের কাছে আসলে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।